হেরেও ঘরে ফিরছে না বাংলাদেশ। আগের ম্যাচ পর্যন্ত ছিল সমীকরণ, তবে এবার নেই সেই সমীকরণও। তবুও আরব আমিরাতেই থেকে যাচ্ছে বাংলাদেশ, আর সেখানে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। বাংলাদেশ ও আফগানিস্তান ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এশিয়া কাপ থেকে বিদায় নিলেও এখন ঘরে ফিরছে না বাংলাদেশ। টুর্নামেন্টে প্রত্যাশিত সাফল্য না পেলেও দলকে এখনই দেশে ফিরতে হচ্ছে না, কারণ সংযুক্ত আরব আমিরাতেই বসছে বাংলাদেশের পরবর্তী লড়াই। আগামী দুই তারিখ থেকে শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ। তাই ব্যর্থতার গ্লানি কাটিয়ে নতুন করে জয়ের স্বপ্ন দেখতে প্রস্তুত হচ্ছে টাইগাররা। শারজাতে শুরু হবে তিন ম্যাচের T20 সিরিজ। স্বল্প ফরম্যাটে বাংলাদেশ নিজেদের ঝাঁঝালো খেলা উপহার দিতে চায়। সাম্প্রতিক সময়ে আফগানিস্তান T20 ক্রিকেটের শক্ত প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত। তাদের স্পিন আক্রমণ সবসময় বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে এবার দল আত্মবিশ্বাসী, ব্যাটিং ও বোলিং দুই বিভাগে উন্নত পারফরমেন্স দেখাতে চায় তারা। সিরিজের প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করাই এখন দলের প্রধান লক্ষ্য। T20 সিরিজ শেষে শুরু হবে ওয়ানডে সিরিজ, যেখানে তিনটি ম্যাচ খেলবে দুই দল। এই ফরম্যাটে বাংলাদেশ তুলনামূলকভাবে বেশি আত্মবিশ্বাসী। ওয়ানডেতে অভিজ্ঞতা, ব্যাটিং লাইন আপের গভীরতা এবং বোলিংয়ের ধার বাংলাদেশের পক্ষে কাজ করতে পারে। আফগানিস্তানের বিপক্ষে এর আগে একাধিকবার ভালো ফল করেছে টাইগাররা, তাই এবারও ওয়ানডেতে জয় ছিনিয়ে নেওয়ার লক্ষ্য স্থির করেছে দল। পুরো সিরিজ শেষ হবে আগামী তেরো তারিখে, অর্থাৎ প্রায় দুই সপ্তাহ সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করবে বাংলাদেশ দল। ব্যর্থ এশিয়া কাপের ক্ষত ভুলে নতুন উদ্যমে মাঠে নামার জন্য এটি বড় সুযোগ। ক্রিকেট প্রেমীরাও অপেক্ষা করছেন, এবার হয়তো আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে টাইগাররা হাসি ফিরিয়ে আনবে। মোট কথায় এশিয়া কাপে ব্যর্থ হলেও লড়াই থামছে না, বরং সামনে নতুন চ্যালেঞ্জ, নতুন মঞ্চ। জয়ী হয়ে দেশকে আনন্দ দেওয়ার প্রত্যয়ে আবারও মাঠে নামতে চলেছে বাংলাদেশ।